নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সাথে নিরামিষ ফুলকপি কালিয়া রেসিপিটি শেয়ার করব, যা লুচি, রুটি, পরোটা কিংবা গরম ভাত অথবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর এই রান্নাটি করতে খুবই কম উপকরণ লাগে আর সময়ও কম লাগে, আর খেতে হয় অপূর্ব। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। ফুলকপির কালিয়া বানাবার জন্য এখানে মাঝারি সাইজে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপি দুটোকে কেটে নেব। দুটো ফুলকপিকেই ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকেও এইরকম ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা পাত্রতে অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা ফুটতে শুরু করে দিলে পরে তাতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এইবারে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে জল থেকে তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না। ফুলকপিগুলো এখানে ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ফুলকপিগুলোকে তুলে নেব। ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে একটা বাটিতে তুলে রেখেছি। ফুলকপিগুলো এইরকমভাবে ভাপিয়ে নিলে পরে গ্যাস অম্বলের প্রবলেমটা হয় না। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। আলুটা 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ভাজতে ভাজতে এর মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ভাপিয়ে নেওয়া সমস্ত ফুলকপিগুলো আলুর সাথে 5 থেকে 6 মিনিট ধরে খুব ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। আলু আর ফুলকপিটা এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে একটা বাটিতে তুলে নেব। এবার মিক্সার জারে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 ইঞ্চ আদা নিয়েছি। এর একটা পেস্ট বানিয়ে নেব। আলু আর ফুলকপিটা ভেজে তুলে রাখার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, 2 থেকে 3টে এলাচ আর লবঙ্গ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়নটা থেকে যখন একটা খুব মিষ্টি গন্ধ উঠবে তখন এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো, কাঁচা লঙ্কার আদার পেস্টটা খুব ভালো মতো এখানে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, খুব সুন্দর একটা কালার আসবে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার স্বাদটা তত বেশি ভালো হবে। এখানে মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এক মুঠো কাজু বাদাম আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু বাদাম বাটাটা মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ফেটিয়ে রাখা 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদমই লোতে রাখতে হবে, কারণ টক দইটা দেওয়ার পরে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টক দইটাও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই ও টমেটো দুটোই পড়েছে, তাছাড়া এটা নিরামিষ রান্না, মিষ্টিটা দিলে পরে স্বাদটা খুবই ভালো হয়। চিনিটা দেওয়ার পরে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিটা দেওয়ার পরে খুব ভালো মতো আরেকবার কষিয়ে নিতে হবে। আলু আর ফুলকপিটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ বাটি পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে।
এরপর 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এখানে ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা খুব ভালো মতো একবার মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালো মতো একবার মিশিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলাটা খুব ভালো মতো মিশিয়ে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে ফুলকপির কালিয়া। লুচি, পরোটা, রুটি, গরম ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। তাহলে অবশ্যই আপনারা সুস্বাদু এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধব ও নিকট আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।